আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আগে বলো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো না থাকলেও আমার ব্লগটা দেখে তোমরা ভালো হয়ে যাবে। এই যে দেখছো আমাকে, বলো তো আমি কিসের গাড়িতে উঠেছি? আমি কিন্তু এর আগে এরকম গাড়ি দেখিনি। আমি ফার্স্ট টাইম এই গাড়িটা দেখলাম এবং গাড়িতে চললাম। আমার লাকি আন্টির সাথে আমরা যখন সবাই একসাথে গ্রাম দেখতে বের হলাম, তখন এই ঘোড়ার গাড়িটা দেখলাম। দেখে তো আমার খুব উঠতে ইচ্ছা করছিল। তারপর আমার লাকি আন্টি এই ঘোড়ার গাড়িতে আমাকে উঠিয়ে দিল। আমার তো বেশ মজা লাগছিল। আমি এই প্রথম এই গাড়ি দেখলাম ও উঠলাম। ঘোড়ার গাড়িতে উঠার আমার এই নতুন অভিজ্ঞতাটা মন্দ ছিল না। আপনারা তো অনেকেই কমেন্টে জিজ্ঞেস করেছিলেন এই জায়গাটা কোথায়। আমি এখন আছি কলমাকান্দা পাঁচগাঁওয়ে, আমার লাকি আন্টির বাসা। কলমাকান্দা এই ঘোড়ার গাড়িগুলো অহরহ দেখা যায়। এই গাড়িগুলো দিয়ে কি কাজ জানেন? আমাদের ঢাকা শহরে যেমন ভ্যান গাড়ি, পিক আপ, মালামাল আসা নেওয়া করে, ঠিক ওই রকমই ভারী মালামাল আসা নেওয়া করে। গ্রামে না আসলে তো আমি এগুলো দেখতামও না, জানতামও না। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, এত কিছু দেখার সুযোগ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখন আমরা পাহাড়ের ছড়া দেখতে যাব সবাই মিলে। তো যাওয়ার সময় দেখছিলাম একটা বেল গাছের মধ্যে চলে আছে। পাহাড়ের ছড়া দেখতে গেলে এই বাড়ির উপর দিয়ে যেতে হয়। আমরা যখন সবাই মিলে যাচ্ছিলাম তখন আম্মু এই গাছটাকে দেখে মনে করেছিল ভুট্টা শাক। গাছের পাতাগুলা ছিল ঠিক ভুট্টা শাকের পাতার মতো। আমার আম্মুর কিন্তু খুব শাক প্রিয়, আমারও কিন্তু কম না, আমারও কিন্তু অনেক প্রিয়। শাক খেতে আমিও খুব পছন্দ করি। কথা বলতে বলতে ছড়ার কাছাকাছি চলে আসলাম। আপনারা অনেকেই বলতে পারেন ছড়া কি, কারণ ছড়া বলতে অনেকেই বুঝবেন না, আবার অনেকেই বুঝবেন। এই যে পানিগুলা দেখছেন, এগুলা পাহাড়ের ঝর্ণা থেকে আসে, এগুলাকেই ছড়া বলে। এখানে এত পরিমাণ বালি ছিল, এই রাস্তাটা দিয়ে হাঁটাই যাচ্ছিল না। এই বালিগুলো সব পাহাড়ের বালি। এই যে ছড়ার ওই পাশে জঙ্গলটা দেখছেন, এর ওই সাইডেই হচ্ছে লাকি আন্টিদের বাড়ি। আমি তো বালি পেয়ে খুব মজা করছিলাম, ইচ্ছা করছিল বালিগুলা দিয়ে এখন খেলি। বালিগুলো এত সুন্দর ছিল, শুধু আম্মুর ভয়ে কিছু করতে পারিনি। এই যে মাঠটা দেখছেন, এখানে কিন্তু ধান লাগানো হয়। ধান কাটা কিন্তু অলরেডি সবার শেষ, এখন শাকসবজি লাগাচ্ছে। এই যে দেখছেন জায়গাটা, এখানে বেগুন, পেঁয়াজ, মরিচ আর রসুন লাগানো হয়েছে। তারপর আম্মু আমাকে একটা আনকমন জিনিস দেখালো, যেটা এর আগে কখনো আমি দেখিনি। এখানে একটা ফুল গাছ ছিল, এটা ঢাকা শহরে দেখা যায় না, মাত্র গ্রামেই দেখা যায়। এই ফুলটা ছিঁড়ে আম্মু আমার মুখে দিল, দিয়ে বলল তুমি মুখে চুষো।
দেখবে তোমার মুখে মিষ্টি মিষ্টি লাগছে। আম্মু বললো এগুলাতে নাকি মধু থাকে। আম্মু নাকি ছোটবেলায় এগুলো অনেক খেয়েছে। গ্রামে এসে কত কিছুর অভিজ্ঞতা যে নিলাম সেটা আর কিভাবে বলে বোঝাবো বলেন। যতটুকু পারছি ততটুকু শেয়ার করছি। এটা কোন ফুলের মধু গেলাম সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমাদের ক্যামেরাম্যান মোটেও ভালো না, ঠিক করে ক্যামেরাটাই ধরতে পারলো না, কি আর বলবো। যাই হোক, আমার আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই একটু কষ্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।